আজকে তাদের কইতো ভাই বসেন বসেন,
না দাদা, আমি তো যাওয়ার সময় আপনার ডাক দিয়ে গেলাম।
কত বড় ফাঁকিবাজ, শুটিং বাদ দিয়ে থুয়ে এই যে কোন জায়গায় মসজিদে দেশে আজকে, সেই মসজিদে থেকে কুড়াই এনে খাচ্ছে সব।
হ্যাঁ
এটা পুরানা, এটা সোয়াব,
সব
হুম।
এটা নিয়তের কারণে হয়েছে।
এবং কয় কি যে আমি নাকি আরো নফল নামাজ চার রাকাত পড়তাম, ওই যে সে তাও কয়, মানে বিরিয়ানির লোভে, এমনি পড়তে পারে না, বিরিয়ানির লোভে পড়বে।
পড়তাম আমি। আরো সাইড রেখাত করে তখন তো কইতেই ভদ্রতা, ভাই বসেন খেয়ে যান।
হ্যাঁ,
তখন তো বৈশা পড়তাম, তো না না কইয়াও বৈশা পড়তাম।
তাহলে চিন্তা করো।
হ্যাঁ, শর্টটা বাড়ি কোনা দিয়ে ধরে প্লেটে দৌড় দেবো।
হুম,
হুম,
কি করি
তিন হাবাইতের তিন হাবাইতের একটা মিলন মেলা।
হ্যাঁ
আবার তো হচ্ছে যাই তো খাওয়ান সার মনে
হ্যাঁ,
হ্যাঁ, খাওয়া ছাড়া চাই না।
আজকে তো পরে মিলব।
কোনো মাপ নেই না, মিল তো একটু আনলো হয়ে তো।
ও যেই আনছে আল্লাহ আল্লাহ।
শুটিংয়ের শর্ট বাদ দিয়ে দৌড়ে চলে আসছে বিরিয়ানির লোভে।
না না, আমি শর্ট দিয়ে আসছি, আমি শর্ট দিয়ে আসছি।
সব দিন
ওই যে ওই যে ওই তো দিয়ে আসে না, ও তো শর্ট ফেলাইতে চলে আসছে।
নামাজ পড়ছি, নামাজ পড়ছি।
আজকে বিরিয়ানি না খেতে মকবুল ভাই শুটিং এ হইতো না।
না না আমি নামাজ পড়ছি, জুমার নামাজ পড়ছি। আমি শুধু সাইড রেখাত নফল পড়তে পারি না, যদি খালি ঘ্রাণ পাইতাম
হুম,
কেন না আপনি নফল পড়েন না কেন?
তাহলে পড়তাম।
নফলে পড়ে আপনি আপনি যাই হোক না।
এ আবার দিলে পড়বেন।
হ্যাঁ আবার যাবো ঘরে।
এ জিগে
চিন্তা করো,
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ। এই আর দিকের মধ্যে গোস্ত কই
যত যাই কিছুই ঘটুক, আজকের এই বিরিয়ানি খাওয়ার দৃশ্য দেখে মনে পড়লো যে একসময় সবাই সিন্নির জন্য দৌড়াইতো, খিচুড়ির জন্য দৌড়াইতেছে। এ দেখো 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 আরো আনতে, দেখো দেখো সবার দৌড়, দেখো বিরিয়ানির কি অবস্থা, দেখো দেখো সবাই, দেখো অবস্থা, দেখো এ কি অবস্থা, দেখো হাই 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 ইজ্জত গেল। দেখো খালি গামলা দেখে এসে প্লেট পাচ্ছে, হাই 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 ফিরে আসছে সব আবার। এই দেখো কি করে, দেখো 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 বেচারা কি বিপদে পড়ছে, গামলাটা আয় না, দেখো অবস্থা। হ্যাঁ নেন, মসজিদের বিরিয়ানি তো খাইছে, এবার অনুভূতি বলেন।
টিস্যু দে। পৃথিবীতে কিছু সুখের অনুভূতি আছে। আমরা যখন, আমি যে বাসায় থাকতাম তার নিচতলায় মসজিদ ছিল। যখন ইয়া নবী সালাম আলাইকে বলতো আমি জীবনেও নামতাম না। যখন বলতো ইয়া আল্লাহ আল্লাহ আমিন, আমি দৌড়ায় নিচে নামতাম খালি জিলাপি খাওয়ার লোভে। বহুদিন পর মসজিদে খাবার এত আগ্রহ নিয়ে খাইছি, এত মজা করে খাইছি।
হ্যাঁ,
এই খাবার এত মজা হয়, এটা না খেলে কেউ বুঝবে না।
এটা মনের একটা পবিত্রতা আমাকে।
এটা এটা পবিত্র একটা ব্যাপার, এটা আনন্দের একটা ব্যাপার।
হ্যাঁ
এই যে আমার বড় ভাই রুমি ভাই, আমি, আমরা তিনজন মিলে খাচ্ছিলাম, ভালো লাগছে।
হ্যাঁ, দাদু দাদু রুমি দাদু রুমি দাদু রুমি দাদু, এই যে আবার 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 পেয়ে গেছে, সে কল থেকে হাত মুখ ধুয়ে আসছে, আবার পেয়ে গেছে। দেখো দেখো অবস্থা, দেখো দেখো আজকে দেখো।
আল্লাহ।
দাদু, দাদু অনুভূতির অনু অনুভূতির কথা কও, খাইতে খাইতে কও যে এই সুখটা কেমন, কেমন সুখ।
কথা বলতে পারবো না। অনুভূতির কথা কইলে মুকুল খায় শেষ করে ফেলাইব। অনুভূতির কথা বল খায় ফেলাইব
না খাইবো না, খাইবো না, ও তোমার জন্য রাখবো।
না।
দেখুন দর্শক, এই যে মানুষগুলো যেভাবে খাচ্ছে মনে হচ্ছে সেই ছোটবেলার দিকে ফিরে গেছে।
ওই কাঁঠালের গল্পের মতো তোর দাদা কেমনে মরছে ওই না।
হ্যাঁ, আজকে শুক্রবার নামাজ শেষে
অনেক করো অনেক করো মা।
কই মাংস লয়ে গেছে মুকুল।
নামাজ শেষে আমরা শুটিং আমরা শুটিংয়ে ছিলাম বকুলপুর সিজন টুতে। তো হঠাৎ করে নামাজ শেষে দেখি মিলাদ মাহফিল হচ্ছে। তো আমাদের মুকুল সিরাজ ভাই শুটিং বাদ দিয়ে, এই যে এদিকে দেখেন
হুম
ওই শুটিং বাদ মানে শুটিং বাদ দিয়ে সিন করে আইছি, এই মাত্র সিন করে আসছি।
জীবনদা, উনি উনি ওয়ান টু ফাইভ ফোর বাদ দিয়ে এখানে ছবি তুলতে আসছেন। এবং মুকুল ভাই ফাইভ ফোর কেবল পড়ছে, যে বিরিয়ানি গন্ধ পেয়েছে সঙ্গে সঙ্গে সিন থেকে দৌড়ে আসছে আমাদের মুকুল সিরাজ ভাই। জুতার ময়লা আছে, সমস্যা নেই। ভাবি না, আমি বলেছি খুবই ভালো, খুবই ভালো বিরিয়ানি।
আবার কর কি কইছো?
দাদু মানে কেমন লাগছে?
খাওয়া শেষ করে তারপরে গল্প।
না দাদু সমস্যা নাই, আপনি খান,
দাদু তুমি যে যে তোমার এই যে এক প্লেট এই যে বিরিয়ানিটা এনে দিল তার জন্য একটু দোয়া দোয়া করো।
পরে আগে খাওয়া দাওয়া করে দাও তো।
ও
খাবার নিয়ে দোয়া হয়ে যেতেছে।
ওই যে
আহ, মনে হচ্ছে ছোটবেলার দিকে ফিরে গেলাম।
দোয়া পড়তে পড়তে বিরিয়ানি শেষ হয়ে যাবে দিক দিয়া, খেয়াল হয় তারপর দোয়া পড়তেছি।
আপনারা কি খাচ্ছেন? পায়েস।
দেখুন আজকে চরিত্র চিত্র দেখেন, মসজিদের সকল কিছুর জন্য চিত্র দেখেন।
এদিকে চলে আসুন। দর্শক দেখছেন পাইলে কেমন খায়। ও আবার পায়েস।
এই দেখে, এই যে আবার আসছে সিন্নি আসছে,
এই যে আমি বলছিলাম না, মুকুল সিরাজ ভাই যদি প্রত্যেক শুক্রবার এরকম মিলাদ মাহফিল দেওয়া হয়, তিনি শুটিং বাদ দিয়ে উনি মিলাদ মিলাদ মাহফিলে থাকবেন আমি আশা করি।
দেখেন অবস্থা, দেখেন অবস্থা, একেবারে তারা
এই যে দেখুন,
দে
হাই হাই
ছেলেবেলায় চলে গেছে, ছেলেবেলায় চলে গেছে।
খান খান। আহ, পানি দাও কেউ প্লিজ, পানি পানি।
আহ পানি দাও, পানি দাও, বাচ্চা তিনটার একটু পানি দাও।
আহ, এরকম যদি প্রত্যেক শুক্রবারে মিলাদ মাহফিল থাকে, আমার দুই দাদু শুটিং বাদ দিয়ে এসব মিলাদ মাহফিলে যাবে, এটা আমার বিশ্বাস।
এই এখন থেকে প্রতি শুক্রবার আমার ডেট নেওয়া হোক এই বাড়িতে।
যাই, আমি তাদের জন্য হলেও মিলাদ মাহফিল রাখবো।
দারুণ পায়েসটা জোস ভাই, পায়েসটা খান, পায়েসটা মজা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ নিব,
দাদু নেন পায়েসটা খান, আপনি খান, আপনি খান, আপনি
আমরা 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 রুমি দাদুরই নেব।
আহ, এবার দাদু দাদা লোভ সামলাতে পারলো না,
ভাই আপনার এনে রেকর্ড হয় নাই, আপনার এনে রেকর্ড হয় নাই।
হুম
হ্যাঁ
হয়েছে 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 হয়েছে, আমি নিচে পরে দেখছি।
দাদার মনটা ভেঙে দিছিল।
হয়েছে
দারুণ দারুণ।
দাদু কেমন লাগছে আজকে?
অমৃত।
হ্যাঁ
অমৃত।
অমৃত।
আও
দাদু অনুভূতি বলো, অনুভূতি বলো।
আর ক্যামেরা অনুভূতি দিই।
দাদু অনুভূতি বলেন।
আমি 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 মুকুল ভাইয়ের অনুভূতি নিচ্ছি, দাদুর অনুভূতি কও।
এই যে অনেক সময় মাজারে মাজারে দেখতাম যে খিচুড়ি খাওয়া হয়, লেটকা টাইপের খিচুড়ি। তো অনেক সময় হুদে একটা চাদর টাদর মুড়া দিয়া মাথার, যাতে কেউ না চিনতে পারে, কারণ ঘরে আসলে তো পিটান আসে কনফার্ম, সেটা জানি যে ওইখানে গেছিলি কেন, এত রাত্রে বাসায় ফিরলি কেন। তো তারপরও ওই যে মাজারের যে খিচুড়ি, মাজারের খিচুড়ির যে মজা, লেটকা টাইপের একটা খিচুড়ি, এই যে ফুলকপি বাঁধাকপি মাংস টাংস দিয়া যে পাক করে, সে যে স্বাদ, ওটা ভুলবো না কোনোদিনও। আর আজকে মসজিদে গেছিলাম, এখানকার এই যে
নবগ্রাম।
নবগ্রাম মসজিদে। তো নামাজ পড়ার পরে আমি যদি একটু বড় ঘ্রাণ পাইতাম যে বিরিয়ানি আছে, তাহলে আমি আরও মানে নফল নামাজ পড়তাম, আরও চার রাকাত নামাজ পড়ছি, সবগুলি পড়ছি ভাই, মিথ্যা না, এটা জুমা পড়ছি, নফল।
হ্যাঁ আমি ছিলাম পাশে।
ও সাক্ষী, ও সাক্ষী। তো চলে আসছি যখন, তখন দেখি বিরিয়ানি, কিসের বিরিয়ানি? কারে মসজিদে তো বিরিয়ানি আছে। এখন তো দৌড় দিয়ে যেতে লজ্জা লাগতেছে, আবার গিয়ে ঢুকবো কেমন, আমি তো বের হয়ে আসছি। এখন আমাদের জন্য আমাদের জাকারিয়া বিরিয়ানিটা কেটে নিয়ে আসছে, আমাদের বকুলপুর টিম, ওনারা গিয়া মনে হয় বলছে টলছে যারা খেতে চায়, তো ওই মসজিদ কর্তৃপক্ষ আমাদের ওই এক বাটি দিছে, মানে অমৃত।
আমাদের বকুলপুর টিম
আমরা অবশ্যই সব কিছু মজা করে খাই, তারপর এইটার মজা একটা অন্যরকম। মাঝে মাঝে ও পায়েসও ছিল, পায়েসও ছিল। এরকম একটা জায়গায় মাঝে মাঝে ফিরতে চাই, সেটা তো হয় না, বাস্তব যে জীবন হয়ে ওঠে না।
হয়ে ওঠে না ইচ্ছা থাকলেও।
মাঝে মাঝে মনে হয় যে ফিরে যাই, পিছনে ফিরে যাই, ফেরাটা তো আসলে হয় না, অসম্ভব।
দাদু দুপুরে তো আনোয়ার ভাইয়ের বিল বাঁচিয়ে দিলেন।
ভাগের জিনিস আবার সেটা দিব না, ওইটাও খাবো, ওইটাও আমার প্যাকেটে করে লয়ে যাবো।
নাম দেন, নাম দেন, নাম দেন। ফটিক সাহেবের বাড়িতে, ফটিক সাহেবের বাড়িতে নাম দিয়ে দেন।
দর্শক, যত কিছুই হোক সব শেষে একটি কথা, আমরা অনেক রকমের মজা করে মজা করে অনেক কথা বলছি, বিষয় একটাই যে সেই দিন তো আসলে পাওয়া যায় না। সেই ছেলেবেলায় দৌড়ে যে খিচুড়ি খাওয়া, এই বিরিয়ানি খাওয়া, পোলোয়া খাওয়া, এই হয়ে ওঠে না। সেই দিনে আসলে মাঝে মাঝে ফিরতে ইচ্ছা করে সবার। তেমনই একটা দৃশ্যের একটা মানে ই হলো, কি বলা যায়, বকুলপুর টিমে আজকে সেটা দেখতে পেলাম। আমাদের মুকুল ভাই তিনি তো বলেই দিলেন আজকে যদি আমি এইটা না খাই আমি আজকে শুটিংই করবো না। তা যাক, তার আশা পূর্ণ হয়েছে, আমরাও খুশি, টোটাল বকুলপুর টিম খুশি।
দর্শক দেখেন দাদা শুটিং বাদ দিয়ে এখন ভিডিও বানাচ্ছে, দেখেন আমি প্রমাণ রেখে দিলাম।
সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই যেন ভালো থাকে, আমাদের রুমি দাদু ভালো থাকুক, আমাদের মুকুল ভাই ভালো থাকুক, আমাদের বকুলপুর টিমের সকল সদস্য যেন ভালো থাকে, আপনারা সবাই দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন, সেই আশা ব্যক্ত করে আমরা রাখলাম।
এই দেখুন দর্শক।